নিজের থেকেই বলি, কারণ এই তিন টাইম পরোটা খাই। আর three into thirty, thirty into twelve, twelve into twenty seven, into into করে দেখুন কত পরোটা এই পেটের মধ্যে আছে।
পাঁচটা কিছু হয়নি ওর?
অরুণদা, এই পেটের মধ্যে কি গ্যালন গ্যালন পরোটা আছে?
তা ওই জন্য কি এখন ডায়েট করছো নাকি?
গ্যালন গ্যালন পরোটা।
দই আপেল খেয়ে, ওই দই আপেল ফাপেল খাচ্ছ ওই জন্য ডায়েট করার জন্য?
হ্যাঁ, এখন একটু ডায়েট করছি, কারণ একদম
আচ্ছা আচ্ছা, মানে এত পরোটা খেয়েছো বেশি হয়ে গেছে খাওয়াটা।
মানে এতদিনে যা
মানে সবকিছু একটা লিমিট করেই পাঠিয়ে দেয় ওপরওয়ালা।
তুমি কি চাইছো তোমার মতো আমারও আমাদেরও ভুঁড়িটা হোক?
আমি যে Phone pe Paratha খেতে এসেছি এখন।
দেখো আমার হচ্ছে না তো, পরোটা খেলে হবে তোমার পরোটা খেলে?
Phone pe Paratha খেতে এসেছি।
মোটামুটি বুড়ি ব্যাপার বলতে পারি,
নাকি তোমার মতো এখন ডায়েট করতে হবে? বলো একটু আমাদের।
কারণ ওপরওয়ালা ওটাই কথা, সবাইকে পাট পাট এত মানুষকে সৃষ্টি করেছে, সবাইকে একটা সীমাবদ্ধ রেখে দিচ্ছে। দেখবে ডাক্তার তুমি খেতেই যাচ্ছ খেতেই যাচ্ছ, এরকম একটা গল্প আছে, আমি ছোট্ট করে বলি, যে তোমার সিস্টেমে তুমি কিন্তু খাচ্ছ, খেয়ে যাচ্ছ বেশি, যখন তোমার বেশি হয়ে যাচ্ছে ডাক্তার মানা করে দেয়, এটাকে খেও। তো এরকম আছে, কালীঘাটে সিএম এর বাড়ির কাছে একটা চায়ের দোকান ছিল, আমার ফ্রেন্ড ছিল, তো ফ্রেন্ডটা হচ্ছে সিএম এর সিকিউরিটি ছিল। সে আর আমি যখন চা খেতে গেলাম, লোকটি এত ডিম খেত, এত ডিম খেত, ওনার কোটা সম্পূর্ণ হয়ে গিয়ে ওয়েস্টেজ হয়ে গেল। তার জন্য ওনাকে ডাক্তার পুরো সম্পূর্ণভাবে মানা করে দিল যে ডিম খাওয়া যাবে না। মানে কারোর দিয়ে তো কারোর ইয়ে হয়, ডাক্তার মানা করে দিল, তার মানে কোটা ও। তখন ও বলছে আমার খুব কষ্ট লাগছে, ডিম খেতে পারছে না। তখন আমার বন্ধুটা বলছে, ভাই দাদা, যে আল্লাহ তাআলা মুসলিম ছেলেটি ছিল, উনি তো সবার তো ভাগে ভাগে করে পাঠিয়ে, তো আপনার খাওয়ার লিমিট ক্রস হয়ে গেছে, আপনার যেটা ছিল আপনার ধার্য তার থেকে বেশি হয়ে গেছে।
মানে তার মানে এখন তোমার পরোটা খাওয়ার লিমিটটা ক্রস হয়েছে।
তারপরে কিন্তু আর আপনাকে উপলক্ষ একটা ডাক্তারকে দিয়ে মানা করিয়ে দিল। ও তখন চিন্তা করলো, তারপর চায়ের দোকানটা আছে,
মানে মোরাল অফ the story কি, তোমার পরোটা খাওয়ার লিমিটটা ক্রস হয়ে গেছে।
যে কোনো খাবার, শুধু পরোটা
আচ্ছা অরুণদা, বাংলার মানুষ তো এখন তেল ছাড়া পরোটার দিকে ঝুঁকছে, তুমি কি মনে করো তোমার তেল আলা পরোটার একটু ক্রেজ কমে গেছে তার জন্য?
তেল ছাড়া পরোটা সম্পূর্ণ দাম মিথ্যে কথা, তেল ছাড়া পরোটা তাওয়াতে তাওয়াতে চেপে বসে যাবে।
তাহলে এই যে লাইন লাইন দিয়ে মানুষ খাচ্ছে,
একটু হলেও তেল দিতে হয়, কারণ তেল না দিলে মালটা তাওয়াতে পোড়া পোড়া
না, এটা তুমি ঠিকই বলেছো, এটা হওয়া সম্ভব নয়।
সম্ভব।
তো দাদা তোমার এই পকেট পরোটার সাথে ফোন পে পরোটার পার্থক্যটা কি?
ও হচ্ছে ওই ওই রকম ভেজে নিয়ে আসে, আর দুপুরবেলা আজকে সকালবেলা খাওয়ায়, আমি কারেন্ট কারেন্ট বাই কারেন্ট।
তো দাদা
মানে সকালের খাসি
আমি
তোমার কাছে একটা প্রশ্ন আমি করি। আহ তো কদিন আগে দেখছিলাম যে আমেরিকান নাকি গ্র্যাজুয়েট চায়ওয়ালা দাদা তোমার বাড়িতে এসেছিল, তুমি বলছিলে নিজেই যে তোমার নাকি অনেক ওর সঙ্গে অনেক কন্ট্রোভার্সি আছে। তা তুমি তারপরে একটা কথা বললে যে ওকে ছাড়া তোমার চলে না, তো দুটো শব্দ তো আমি মেলাতে পারলাম না।
না, ওকে ছাড়া চলে না একবারও বলিনি,
মানে তোমার ওকে ছাড়া চলে না, মানে ও, হ্যাঁ সেটাই বলছি, মানে কি তোমাকে কন্ট্রোভার্সি করে ভিডিওতে ভিউ পাওয়ার জন্য নাকি, সেটাই জানতে চাইছি।
ওর জন্যই কন্ট্রোভার্সি করে, কারণ আমার ছাড়া আমার ছাড়া অবশ্যই আমার ছাড়া অনেক ব্লগার আছে, আমি যদি নতুন পেন আর খাতা নিয়ে বসি, সাত হাজার ছশো এই পঁচাত্তর মতো ভিডিও তো পেনের কালি শেষ হয়ে যাবে লিখতে লিখতে নাম, যে কাদের কন্টেন্ট দিয়ে দাঁড় করিয়েছি কাদের কি। ঠিক আছে, এই জন্য বলি। তো ও যেরকম ও জিনিসটাকে গ্রোথ করার জন্য আবার
মানে তোমাকে নিয়ে যদি কন্ট্রোভার্সি করা যায় তাহলে তার ভিউ বাড়বে, এটা তুমি বলতে চাইছো? গ্যারান্টি একদম।
কারণ আমার ছবি আমার ভয়েস যে ভিডিও থাকবে,
মানে তোমাকে নিয়ে দুটো বাজে কথা বলতে হবে তবেই ভিউ বাড়বে, এরকম ব্যাপার নাকি?
বাজে কথা বলুক আর খারাপ কথা আর ভালো কথা,
আচ্ছা, যাই বলুক ভিউ বাড়বে। আচ্ছা,
আমাকে ছবি দেখলেই পারবে, ছবির ক্রেজটাই এটাই।
মানে তোমার ছবি তুলে একবার পোস্ট করতে হবে তাহলে মিলিয়ন মিলিয়ন ভিউ নাকি?
হ্যালো, কোনটা বল? কালকে গেছিলাম কোনো আমি বারাসাত কোনো এক ডিরেক্টরের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট, তো বই আসছে, কোথায় শুটিং শুরু হবে ছাব্বিশে ডিসেম্বর। কি বই কি ব্যাপার এ বিস্তারিত আমি এখনো কোনো খোলসা করবো না। শুটিং গুলো কভার হোক, আমি খুব তাড়াতাড়ি বড় পর্দায়
খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে নাকি ব্যাপারটা?
আহ জানুয়ারিতে, জানুয়ারি ফার্স্ট উইক হয়তো কভার কমপ্লিট হবে শুটিং।
না, আমি তোমাকে বলতে চাইছি যে তাড়াতাড়ি ব্যাপারটা শুরু হচ্ছে, এটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে না, সেই আমি বলতে চাইছি।
আমি যখন শেষ হব,
অনেকটা দেখলাম তো তাড়াতাড়ি উঠলো, তাড়াতাড়ি আবার শেষ হয়ে গেল।
আমি তো দু বছর ধরে কন্টেন্টকে এইভাবে দাঁড়িয়ে রয়েছি বস।
আচ্ছা, তুমি কত সালে ভাইরাল হয়েছিল?
আমি হয়েছিলাম একুশ
না না,
ডিসেম্বরে।
আচ্ছা, এক।
রানু মন্ডল, রানু মন্ডল তো প্ল্যাটফর্ম থেকে মোটামুটি ইন্ডিয়ান আইডলের স্টেজে চলে গেল, তারপর তো আর তাকে খুঁজে পাওয়া যাচ্ছে
পাগল ফাগল দিয়ে পাগল ফাগল দিয়ে আমার সঙ্গে কথা
না। কন্ট্রোভার্সি না, আমরা যা জিজ্ঞেস করছি যে যে তুমি যে যত তাড়াতাড়ি তোমার উত্থান হচ্ছে পতনটা তাড়াতাড়ি হবে না তো?
ব্যাপারটা জিজ্ঞাসার ব্যাপার নেই, কারণ
এটাই আমাদের সব মনের আর কি আশঙ্কা।
পতনটা যদি তাড়াতাড়ি হয় তো দেখবে শেয়ার মার্কেটে ধস না।
আচ্ছা আচ্ছা, মানে তোমার পতন হওয়া মানে শেয়ার মার্কেটে পতন,
আর আমি যদি নো, আমার পতন হওয়া মানে নেট দুনিয়া পতন। ও বাবা,
নেট দুনিয়া পতন। আচ্ছা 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 দাদা, শেয়ার মার্কেটে অনেক টাকা তো লাগিয়ে রেখেছি, তুমি একটু ধীরে চলো যাতে আস্তে আস্তে উঠলে আমরা উঠতে পারি।
নো শেয়ার মার্কেটের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই।
তা তোমার যদি নেট যদি দুনিয়ায় যদি তোমার নেট দুনিয়া ডাউন হয়ে গেলে তো শেয়ার মার্কেট ডাউন হয়ে যাবে বলছে তাহলে।
একদম
মানে অরুণদা, তোমার ভিডিও দেখে দেখে মানুষের কি প্রত্যেক দিনই প্রচুর এমবি নষ্ট করে নাকি?
একদম এন্ট্রি থেকে শুরু করে বিভিন্ন ভাবে তার টাইম পাস।
মানে এখন আর বাংলায় কোনো অভিনেতাদের আর ক্রেজ নেই, তাই তো?
এই কদিন আগে
দেব, প্রসেনজিৎ, চিরঞ্জিত এরা নেই এখন।
এ সিনেমা হলে মানুষ যাচ্ছে না তো, তো ক্রেজটা বাড়বে। সিনেমা হলে এখন ঘরে টিভি, হাতে মোবাইল, যেটা পছন্দ হলো টিকিট হবে দেখে নেবে। সিনেমায় কি করতে যাবে? যার জন্য ওদের ক্রেজ নেই। আমার ক্রেজটা খাবারের উপর থেকে বেস করে, ডিজের ওনার উপরে বেস করে আমি এই টকিং পাওয়ার, পাওয়ারের উপরে বেস করে আমি।
তা তোমার আশেপাশে এত কম্পিটিটার রয়েছে, এত দোকান রয়েছে, তাতে তোমার কোনো মানে তুমি শুধু চকলেট বারে কেটে যাচ্ছ নাকি?
I don't care, আমি not talking পাওয়ার, আমি এগুলো জনগণ পরিষেবা মানে লেবার কথা বলি।
আচ্ছা,
আমার এত আর হয়, আমার আর সূর্য সাউন্ড। আমি গত পুজো তিনটে দুর্গা পুজো করেছি, আটখানা কালী পুজো করেছি, মোটামুটি ছ সাত মাস।
তা সাধারণত কি তুমি এই পরোটা বিক্রি করে সমাজসেবা করছো নাকি আর কোনো সমাজসেবা করছো যেখান থেকে তোমার ইনকাম নেই, শুধু সমাজসেবা আছে?
সমাজসেবা তাহলে তুমি শুনতে চাও? লকডাউন, এই লকডাউনে সাতাশ দিন পাঁচ টাকায় পাঁচ টাকা গাড়ির তেলের পাই, তো সারাদিন ঘুরতে গেলে দুশো টাকা তেল কিচ্ছু হতো না। আমি সল্টলেক থেকে ওষুধ, ইয়ের থেকে ওষুধ দিয়েছি, আইটির ওখান থেকে ভাঙড়ে ওষুধ পৌঁছেছে, তারা মুরগি দিতে মুরগি বেচে দিচ্ছে।
তখন তো তুমি ভাইরাল ছিলে না তো।
ভাইরাল ছিল না, পরিষেবা।
তা তুমি এত যে তখন পরিষেবা দিলে, তখন তুমি ভাইরাল হলে না?
এবারে বেড টু বেড ফ্ল্যাট দিয়েছে এক নম্বর, এখান থেকে ব্ল্যাক কার্ড দিয়েছে মানুষ। তো এগুলো হচ্ছে জনগণ পরিষেবা। ওই জন্য জনগণের কেউ ক্ষতি করতে চাইলে না, তাকে কিন্তু আমি ছেড়ে ফেলবো।
অরুণদা, মাঝে তুমি অনেক দোকান ওপেন করছিলে, সেই দোকানগুলো হঠাৎ কি হলো?
দোকানগুলোর সমস্যা একটা হচ্ছে পার্টনারশিপে করেছিলাম, তার একটা প্রবলেম আছে, ইলেকট্রিক দিয়ে গেছে, জায়গার সমস্যা, ওর জন্য।
কালীঘাট
কালীঘাটটা প্রচন্ড হারে ভাড়া, যে ভাড়া আঠারো উনিশ হাজার টাকা ভাড়া, এবং সঙ্গে ইলেকট্রিক বিল সাত থেকে আট হাজার টাকা, এটা পরোটা বেচে সম্ভব নয়। যার জন্য দুটো দোকানকে স্টপ করেছি। এখন মাঝেরহাট আর ভবানীপুরের দোকান রেডি।
নতুন আইটেম আসবে নাকি?
হ্যাঁ, এখন
যেমন
বাসন্তী পোলাও, চিকেন কষা।
আসছে।
এখানে বানিয়ে দিতাম, এখানে ছোট জায়গা, এখানে হবে না, জায়গা সব।
সেটা কি তোমার নতুন আউটলেট হবে? এখানে হবে না সেটা। তা তুমি এখানে একটা বড় জায়গার ব্যবস্থা করছো না কেন? তুমি এত বছর এখানে ব্যবসা করছো, বাঘাযতীনের মানুষের কথা ভেবে, তুমি
তুমি বাঘা যতীনের মান মানে ছেলে
আহ যাই হোক, আমি কিন্তু অসাধারণ ব্যক্তি, সাধারণভাবে চলাফেরা।
বাঘাযতীনের ছেলে, তোমার একটা ফেজ আছে। না না, তুমি তো সাধারণ ভাবে চলবে, আমি বলছি যে আমাদের সুবিধার জন্য একটা দোকান যদি তুমি বড় দেখে নাও, যেখানে এসে আমরা ভালো খাবার দাবার আরো পাবো।
আমি সাধারণ ছাড়া না, সেরকম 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 সামর্থ্য যখন হবে নিশ্চয়ই করব,
তুমি একটা তো বাঘাযতীনের লোকাল ছেলে, তোমার তো একটা পাওয়ার আছে এখানে, সামর্থ্য তো তোমার আছেই।
সামর্থ্য হলে করে দেবো, নট পাওয়া। আমি আমার নিজে
তোমার চারশো মিলিয়ন ভিউ, তুমি ডলারে কামাচ্ছ, তোমার সামর্থ্য নেই
অরুণদা তো ডলার ডলার তো ঢুকছে, ডলার ঢুকছে তো দাদা?
ঢুকছে ঠিক টাইম যখন হবে নিশ্চয়ই,
নাকি? ইডির ভয়ে সব লুকিয়ে রাখতে চাইছো, আমাদেরকে বলবে না, ইডি রেড করে দেবে নাকি?
এরকম কোনো ব্যাপার নেই। আমি অসাধারণ ব্যক্তি, খুব সাধারণভাবে চলাফেরা আমাকে, আমি কিন্তু অসাধারণ ভাবে চলি না, ঠিক আছে?
ফোন তো তোমার ঢুকেই যাচ্ছে, তুমি তো বিশাল ব্যস্ত, সিএম এর থেকে বেশি ফোন ঢুকছে মনে হয় তোমার।
ফোন, হ্যালো হ্যালো, হ্যাঁ বলুন।
বললো না
হ্যালো অরুণ, অরুণ করছে ব্লগ লেট
এখন অরুণ অরুণ তো চারিদিকে, সকালবেলা ঘুম থেকে উঠেই লোক অরুণ দা বলছে, অরুণদার পরোটা খাবো।
তিনটে পর্যন্ত, তিনটে পর্যন্ত ফোন না
আমরা চলে এলাম যেমন বারুইপুর থেকে তোমার পরোটা খেতে।
অবশ্যই।
শুধু সাধারণ ব্যক্তি যাবে, কোনো ব্লগার নয়, শুধু এসছি বলে ভিডিওটা তোমার করে নিচ্ছি, ঠিক আছে?
ওকে ওকে ওকে, আমি তার জন্য কোনো ভাবে তাচ্ছিল্য করছি না কাউকে, কোনো এনি কোশ্চেন, অবশ্যই এনি কোনো ব্যাপার না,
কোনো ব্লগার নয় কিন্তু, কোনো অসুবিধা নেই তো তোমার? সাধারণ মানুষ তোমার ভিডিও করতে পারে তো নিশ্চয়ই। আমরাও চেষ্টা করে দেখি তোমার ফেসটাকে দিয়ে যদি একটু ভাইরাল হওয়া যায় নাকি। তুমি তো বললে হওয়া যায়, আমি তো তোমাকে বিশ্বাস করছি।
অবশ্যই হওয়া যায়। ক্যামেরাটা উল্টে তোমার মুখটাকে দেখাও,
আমার মুখটা থাক না, তোমার মুখটাই বেস্ট, আমার মুখটা কিন্তু হবে না।
আমার মুখ দেখলে হবে না, এবার তোমাকে সঙ্গে নিয়ে তো তখন তো লাফাবে।
আমার প্রোফাইলটা থাকলে হবে তো, আমার প্রোফাইলটা থাকলে লাভ হবে না? আমার প্রোফাইলে যদি তোমার ভিডিওটা লোড করি,
সেটা হবে আশা করি ninety nine percent.
গাড়ি টানছে না তো।
সেটাই, সেটার আশাতেই তো তোমার ভিডিওটা করা।
Okay, thank you.
ধরো মার্কেটে যদি একটা নতুন ব্লগার ওঠে তোমার ভিডিও করে, তোমার অসুবিধা নেই তো? আর বাকি তাদের তো অসুবিধা থাকবে না, তারা জানে উঠতে পারবে না।
Blogger ব্লগারই, যারা কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েটারকে আমি সব কন্টেন্ট ক্রিয়েটারকে আমি আমার হ্যাটস আপ, কারণ একটাই, যারা ভালো ভিডিও, যারা যারা কিন্তু ওই ছাপড়িগিরি করে তাদেরকে
আমি যদি কন্টেন্ট করি তাহলে এটাই হবে প্রথম ভিডিও তোমার ভিডিও। হ্যাঁ অবশ্যই, দাঁড়াও না সামনে, আমি ভিডিও করছি। দেখো এটা আমার বন্ধু বারুইপুর থেকেই এসছে, ঠিক আছে?
ঠিক আছে দাদা, তোমার জন্য
অরুণদা, তুমি তো পরোটার বিশ্বকর্মা বলো নিজেকে, তো তোমার এই পরোটা আলুর দম কেউ কি সাজেশন নিয়েছে তোমার থেকে?
একটু পাশে দাঁড়াও, একটু পাশে।
সাজেশন যেদিন দিয়ে যাবো তারপরের দিন আমি ওপরে চলে যাবো।
না না, তুমি তো অনেককেই সাজেশন দিয়েছো, নন্দিনীকেও শুনলাম সাজেশন দিয়েছো।
হ্যাঁ, সাজেশনটা আলুর দমের দিয়েছিলাম নন্দিনীকে, নন্দিনীও স্বীকার করেছে যে আলুটা ভালো হচ্ছে। আলু দিয়ে
কিন্তু নন্দিনী তো এখন আর আলু বেচছে না, নন্দিনী তো এখন বড় রেস্টুরেন্ট করেছে, এসি রেস্টুরেন্ট।
মানে আগে আগে নন্দিনী যে এরকম আলুর দম, মানে আগে আগে নন্দিনী যে আলুর দম করতো সেইটার কি সমস্যা ছিল?
ও সে কি একটু সমস্যা ছিল, আলুর একটা গ্যাস আছে, সেই গ্যাসটা কি করে কাটবে সেটাকে ওকে সাজেশন
আচ্ছা, সেটা তুমি সাজেশন দিয়েছো, মানে তারপরে তারপরে থেকে ঠিক হয়ে গেছে,
সেভাবে করেছে। তারপরে ও নিজেও ভিডিওতে বলেছে, অরুণদা বলেছে বলেই আলুর দমটা
যা ছবিটা হয়ে যাবে, ছবি হয়ে যাবে, আমি যাচ্ছি।
মানে তোমার ফর্মুলা তুমি বলে দিয়েছো, তাই তো?